বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পিরোজপুরের জিয়ানগর উপজেলার বন্যায় প্লাবিত বালিপাড়া ও চণ্ডীপুর এলাকায় বন্যা কবলিত পরিবারের মাঝে পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে নগদ অর্থ ও ত্রাণ বিতরণ করা হয়।
আমরা বিএনপির পক্ষ থেকে আসছি। আপনার মা আমাদের জিয়াউর রহমানের ছেলে বিএনপির তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন।
এ সময় পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন পানিবন্দী প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দেন ত্রাণের নগদ অর্থ।
আপনি একটু কিছু একটা কিনে খেয়েন এই পানিবন্দী অবস্থায়। হ্যাঁ, আজকেও পানি উঠবে। আমাদের এই ফরিদের আছে, আমরা বিএনপির সবাই ধানের শীষের লোক। আপনি একটু শুকনা খাবার খেয়ে নেবেন ইনশাল্লাহ।
জানি চিনি, বাবুল গাজী হইতে চিনি। বাবুল গাজী তো।
আপনাকে তারেক রহমান সাহেব আপনাদের শুভেচ্ছা দিতে বলছে এবং আপনার একটু খবর নিতে বলছে। আমরা জিয়াউর রহমানের কথা মনে আছে?
হয়।
ধানের শীষ।
হয়, খুব মনে আছে।
আমরা কি নাম আপনার?
আমার নাম সাহাবানু।
এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল তারেক রহমান ইতিমধ্যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রতিটি অঞ্চলে মানুষ কষ্টে থাকলে তার পাশে দাঁড়াও, আর কিচ্ছু না। মানুষ কষ্টে থাকলে তার পাশে দাঁড়াও। আমাদের করোনায় বলেন দুর্যোগ দুর্বিপাকে আমরা কিন্তু শুধুমাত্র এই মানুষকে নিয়ে ভোটের কথা বলি না, আমরা মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়াতে চাই। আজকে এই বলেশ্বর তীরের যে অবস্থা দুর্বিষহ, আমরা এসেছি মানুষের একটু কনফিডেন্স লেভেল বাড়ছে, আমরা মানুষের কাছে কাছে যাব, তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দেবো এবং আমরা চেষ্টা করব যারা বেশি খারাপ অবস্থা আছে তাদের পাশে দাঁড়াতে, তারেক রহমানের নির্দেশ অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো। আমরা খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু তাদের পাশে যে দাঁড়ালাম, অসহায় মানুষের পাশে দাঁড়ালাম, তাদেরকে শুভেচ্ছা বিনিময় করলাম তারেক রহমানের, এটাই অনেক বড় প্রাপ্য, এটাই অনেক বড় কিছু। আমরা এই পানিবন্দী মানুষের কাছে শতে শতে বাড়ি এবং সবচেয়ে দুঃখজনক এই এলাকায় এসে শুনলাম যে গত 16 বছরে